আর মগো সেকেন্ড চেয়ারম্যান আবার লন্ডন যাইতেছে, সেই আনন্দে সবাই মিষ্টি খাইতেছে। গ্রামে এতক্ষণ তিন।
হাবু এবার বিশাল এক বিপদে ফেসে যেতে চলছে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। হোয়াটসঅ্যাপ গাইস, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের 125তম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটিকেও মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন হাবুর সামনে অপেক্ষা করছে মহাবিপদ। কারণ সাকিব এবার পটিয়ে পাটিয়ে হাবু ও মারজানকে বাড়িতে রাখার পেছনে একটাই টার্গেট রয়েছে, সেটা হচ্ছে হাবুকে লং রাইডে নিয়ে সেখানে হাবুকে মেরে ফেলবে। আর এজন্যই সাকিবকে দেখা যাবে সে হাবুর সাথে ভালো ব্যবহার করা শুরু করবে। সাকিব এবার হাবুর কাছে গিয়ে বলবে, আসলে সেদিনের ঘটনার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি বুঝতে পারিনি হুট করে আমার মাথাটা এতটাই গরম হয়ে যাবে, আপনি কিছু মনে করেননি তো? আর এই কথা শুনে হাবুকে দেখা যাবে সে হাসতে থাকবে। হাবু বলবে, না, আসলে সেদিনের ঘটনা আমি সেদিনই ভুলে গেছি, ওই ঘটনা আমার মনে আর নাই। আর এই কথা শুনে সাকিব বলবে, আচ্ছা ওই ঘটনা যে আপনার মনে নেই সেটা আমি কিভাবে বুঝব? তখন হাবু বলবে, আসলে আপনি কি বলতে চাচ্ছেন, আপনি যেটা বলবেন আমি সেটাই শুনব। আর এই কথা শুনে এবার সাকিব বলবে, আমি চাচ্ছি আপনাকে নিয়ে অনেক দূরে একটা লং রাইড দিব, অর্থাৎ আপনাকে নিয়ে লন্ডনের যে সুন্দর সুন্দর জায়গা রয়েছে এইসব জায়গায় ঘুরে বেড়াবো। আর এই কথা শুনে হাবুকে দেখা যাবে সে সরল মনে রাজি হয়ে যাবে। হাবু বলবে, আচ্ছা ঠিক আছে, এটা তো কোনো ব্যাপারও না, কারণ আমি ঘুরতে অনেক বেশি ভালোবাসি। আচ্ছা আপনি কোথায় যেতে চাচ্ছেন? তখন সাকিবকে দেখা যাবে সে লন্ডনের একদম শেষ প্রান্তে যাবার কথা বলবে। আর এই কথায় রাজিও হয়ে যাবে হাবু। আর অন্যদিকে সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে এবার মহাখুশি, কারণ সেকেন্ড চেয়ারম্যানের লন্ডনে যাওয়ার ভিসা অলরেডি হয়ে গেছে। আর এজন্যই সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে এলাকার যত লোক রয়েছে সবাইকে মিষ্টিমুখ করাবে। আর এই ব্যাপারটি শুনে এবার কাঞ্চন ও কাঞ্চনের ওয়াইফের মধ্যে একটা বিশাল টেনশনের সৃষ্টি হবে। কাঞ্চনের ওয়াইফ বলবে, আমি জানতাম যে সেকেন্ড চেয়ারম্যান হাবুকে লন্ডনে গিয়েও একটা ক্ষতি করবে, আর এজন্যই সেকেন্ড চেয়ারম্যান তার ভিসা মিশা ঠিক করে এবার লন্ডনে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি এই পর্বটি কবে প্রচারিত হবে। হাবুর স্কলারশিপ নাটকের 125তম পর্ব প্রচারিত হবে আগামী 27 তারিখ, অর্থাৎ 27 সেপ্টেম্বর শুক্রবার রাত 7টার সময় শুধুমাত্র মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে।